চলো বন্ধুরা, আজকে আমি ময়দা রুটি করে দেখাবো তোমাদের। বাড়িতে সবাই আটা রুটি করো, আমি আজকে ময়দা রুটি করে দেখাবো। পাঁচশো গ্রাম মতন ময়দা নিয়েছি এখানে, আর নুনটা দিয়ে দিলাম। আর ওখানে গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি। গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটুক তারপরে ঢালবো। চলো নুনটাকে এইভাবে মিশিয়ে নিই আমি, ভালো করে নুনটা মিশিয়ে নেব। তো আছে বন্ধুরা, গরম জল ফুটে গেছে, আমি এবার গ্যাস বন্ধ করে দেবো। এই গরম জলটা, চলো গরম জলটা এবার ঢালবো ময়দার মধ্যে, পরিমাণ মতন দেব। জলটাকে ভালো করে গরম জলটাকে মিশিয়ে নিই চামচ দিয়ে, গরম তো। চলো এরকম করে ময়দা আটা দুটোই করা যায়, আপনারা যেটা খুশি বাড়িতে বানিয়ে নিতে পারেন। গরম জল দিয়ে করলে ভালো হয় রুটিটা, অনেকক্ষণ নরম থাকে। না তো। চলো ভালো করে মিশিয়ে নিচ্ছে। ময়দাটা আমার শাশুড়ি মাই মাখছে, ভালো মাখেন উনি। আবার দিলাম একটু গরম জল। এইভাবে জল নেব আর ময়দার মধ্যে দেব গরম জলটা।
যত ভালো মাখা হবে তত ভালো রুটি ভালো হবে, ফুলবে ভালো। চলো বন্ধুরা, ততক্ষণ ময়দাটা মাখতে থাকি, তারপর পরে আসছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে ময়দাটা মাখছে। ভালো করে মাখতে হবে, পনেরো মিনিট ধরে মাখতে হবে। যতক্ষণ ধরে মাখবে তত ভালো রুটিটা ভালো হবে, ফুলবে ভালো। চলো ডোটা তৈরি হয়ে গেছে, আর বেশিক্ষণ নেই। এইভাবে ডো তৈরি করে নেবে।
রুটিটা বেলতে হবে তো।
চলো এইভাবে নেচিগুলো কাটছে আমার শাশুড়ি মা। আমাদের রুটি কিন্তু খুব বড় বড় হয় না, একটু ছোট ছোটই হয়। এইভাবে প্রত্যেকটা নেচি এরকম করে কেটে নেওয়া হবে। আগেই বললাম যে আমাদের রুটি খুব বড় বড় হয় না, একটু ছোট ছোটই হয়। তোমরা চাইলে বড় করতে পারো। এইভাবে করলে কিন্তু রুটিটা পাতলা হয় আর খেতে খুব ভালো হয়। চলো এইভাবে নেচিগুলো কেটে নিই, তারপরে আসছি। এবার গোল গোল করছে, দেখতে পাচ্ছ, গোল গোল করে পাতিয়ে নিয়ে। চলো এবার বেলছে, দেখো কিভাবে বেলছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে বেলেছে, দেখো আরো বেলছে।
প্রত্যেকটা রুটি কত সুন্দর গোল হচ্ছে। চলো দেখো রুটিগুলো, প্রত্যেকটা রুটি কি করে ফুললো, কত সুন্দর ফুললো। দেখতে পাচ্ছ রুটিটা কত সুন্দর ফুলছে, ফুটবলের মতন ফুলে যাচ্ছে। ক্যাসারোলে রাখছি। এইভাবে রুটি করলে কিন্তু খুব নরম হয়। বাচ্চারা, বাড়িতে বয়স্ক মানুষরা থাকলেও খুব ভালো খেতে পারবে। বেশি কথা হবে না। দেখতে পাচ্ছ এটাও ফুলে গেল। এইভাবে বাড়িতে বানাবেন, আপনারাও বানাবেন,
ভালো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
বানিয়ে দেখতে পারেন।
Thanks for watching.